বেসরকারি হাসপাতালে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে তুলকালাম পরিস্থিতি তৈরি হলো হাওড়ার গোলাবাড়ি থানা এলাকায়। জানা গেছে, শুক্রবার রাতে হাওড়ার টিকিয়াপাড়ার কাছে দুর্ঘটনায় গুরুতর আহত হন সুরজ শর্মা, ছত্রিশ বছর নামের ওই যুবক। তাকে হাওড়া গোলাবাড়ি থানা এলাকার ওই বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। চিকিৎসক অস্ত্রোপচার রিপিট চিকিৎসক অস্ত্রোপচারের পরামর্শ দেন। সোমবার তার অস্ত্রোপচার হয়। প্রাথমিকভাবে তিনি সুস্থই ছিলেন, কিন্তু রাত থেকেই তার শরীর খারাপ হতে থাকে। বাড়ির লোকের অভিযোগ, টাকা জমা করার পর যুবককে কার্ডিয়াক অ্যারেস্ট মৃত বলে ঘোষণা করা হয়। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে বেসরকারি হাসপাতাল চত্বর। বাড়ির লোকজন বিক্ষোভ দেখাতে শুরু করেন, রাস্তা অবরোধ করা হয়। হাওড়া সিটি পুলিশের ডিসি নর্থ বিশপ সরকার জানান, যুবকের মৃত্যুর খবর পেয়ে এই দিন সকালে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি আয়ত্তে আনে। এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
जानते नहीं है मेडिसिन का उतना, जानते तो यहाँ पे तो एडमिट होता नहीं लड़का।
जब एक्सीडेंट हुआ तो हम खुद लेके आए उनको।
क्या बोले? अभी तक तो यही लग रहा है। साढ़े नौ बजे तक जो लड़का सही है वो दस बजे कैसे मर सकता है? जिसका ओटी होना है तो डॉक्टर, इसका मतलब डॉक्टर को कुछ पता नहीं है। डॉक्टर को पता होना चाहिए ना कि हाँ आधा घंटा के बाद, आधा घंटा तक या किसी सीरियस कंडीशन तो बोला नहीं, बोला कि ओटी करना होगा। नहीं नहीं, कहीं जांग का चमड़ा हट गया था, वो नहीं पता, वो सूरज भैया बताएंगे।
हाँ, चार लाख चार लाख रुपया जमा कराई थे।
कुछ एक्यूरेट अमाउंट सबको नहीं पता है, भैया को बैठाया हुआ है थाना में, भैया पूरा एक्यूरेट अमाउंट जो है भैया ही बताने सकेंगे।
আমাদের চব্বিশ তারিখে একটা অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে একজন একজন যিনি ভিকটিম আছেন তাকে আইএলএসে ভর্তি করা হয়েছিল এখানে। তো আজকে সকালবেলা একটা খবর আসে যে আহ, যে ভিকটিম আছে তার ডেথ হয়ে গেছে। সেই খবর পাওয়ার পর এখান থেকে কিছু লোকজন এসে এখানে একটা ছোট কেওস মতো হয়। এখন সিচুয়েশন পুরো কন্ট্রোলে আছে। যারা কেওস করছিল এখানে সরিয়ে দেওয়া হয়েছে, তিনজনকে ডিটেন করা হয়েছে। এরপর যা আইনানুগ ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নেওয়া হবে।
ম্যাডাম, কি ঘটনা ঘটেছে?
আম, এই young patient, thirty six years old, ওনার একটা আরটিএ হয়েছিল, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট। তো ফিমারের একটা ফ্র্যাকচার ছিল, সেই ফিমারের ফ্র্যাকচারটার জন্য ওনার একটা সার্জারি করা হয়েছিল। তো সার্জারির পর পেশেন্ট স্টেবল ছিলেন। তারপর আজকে সকালে পেশেন্টের সমস্যা হচ্ছিল, কাল বিকেল থেকে একটু হচ্ছিল, যদিও ডাক্তারবাবু কালকে দেখে গিয়েছিলেন। তারপর থেকে একটু সোয়েলিং ছিল, একটু ব্লিড করছিল আজ সকাল থেকে। তো আমরা ওনাকে খবর দিয়েছিলাম এবং উনি বলেছিলেন যে উনি এসেও গেছিলেন এবং বলেছিলেন যে আমি তাহলে একবার ওটিতে নিয়ে গিয়ে, অনেক সময় হয় যে ভেতরে যেখানে ইনিশিয়ালি সার্জারি হয়েছে সাইটের মধ্যে ব্লিডিং টিডিং হতে পারে, তো আমি তাহলে এক্সপ্লোর করে দেখব। তো তারপর he was in the hospital. তখনই আমাদের পেশেন্টের হঠাৎ করে পেশেন্টের মানে কন্ডিশন একটু খারাপ হয়। খারাপ হওয়াতে সঙ্গে সঙ্গে পেশেন্টকে আমরা ইনটিউবেট করি, আর ইনটিউবেট করার পর কিছুক্ষণের মধ্যে পেশেন্ট কার্ডিয়াক অ্যারেস্টে চলে যায়। আমরা তো যা রেসাসিটেটিভ মেজার সবই নিয়েছি, but unfortunately we could not save the patient.
এখন পেশেন্ট পার্টি এই ধরনের হসপিটালে ভাঙচুর কেন করলো?
সেটা দেখুন, ইয়াং পেশেন্ট আর রিলেটিভরা খুব বেশি অ্যাগ্রেসিভও হয়ে গেছেন, আর এটা খুব আনএক্সপেক্টেড ছিল তাদের কাছে এবং যিনি কনসালটেন্ট তার কাছেও ওটা খুব আনএক্সপেক্টেড ছিল। হঠাৎ করে ডেটেরিওরেশনটা হয়েছে, তো আমার সেটাই ধারণা যে এবং সেই কারণে ওরা ভীষণভাবে অ্যাগ্রেসিভ হয়ে ওরা দে বিকেম ভায়োলেন্ট।
কবে ভর্তি হয়েছিল পেশেন্ট?
পেশেন্টের ওটি হয়েছিল চব্বিশ তারিখ, সার্জারি।
ভর্তি হয়েছিল তেইশ তারিখ রাত্রি বারোটা পাঁচে।
হুম, সার্জারি হয়েছিল চব্বিশ তারিখ।
তো হঠাৎ করে পেশেন্ট
হঠাৎ করে পেশেন্টের বলে না যে মানে আজ সকালে যখন আমরা দেখলাম পেশেন্টের একটু কন্ডিশন একটু ডেটেরিওরেট করছে, তখনই ডাক্তারকে ফোন করা হলো এবং উনি সঙ্গে সঙ্গে বললেন যে ওটি অ্যারেঞ্জ করুন, আমি একটা এমার্জেন্সি সার্জারি করে দেখব যে ভিতরে আর কিছু প্রবলেম হচ্ছে কি না। তার আগেই before we could shift the patient we had made all arrangements, he had a cardiac arrest.
এটা পেশেন্ট পার্টির যে ফ্যামিলির লোক আছে তাকে জানানো হয়েছিল?
হ্যাঁ।